কথাবার্তা যেমন বলে তিপ্রাসাদেরকে তাদের দলে টানার জন্য, আবার তিপ্রাসার জন্য যে কথা বলেছিল গ্রেটার তিপ্রাল্যান্ড, সেটাও তারা তাদের ডিকশনারি থেকে মুছে দিয়েছিল এডিসি ক্ষমতা দখলের পরে, এবং 2023 ইশতেহারের সময় আমরা সেটা লক্ষ্য করলাম এবং 22 জন ক্যান্ডিডেট দেওয়ার মাধ্যমে। এই জায়গায় গিয়ে তিপ্রা মথার পরিচয়ে তাদের আর রাজনৈতিক কার্যকলাপ কন্টিনিউ করা, চালিয়ে যাওয়ার মতো হয়তোবা তাদের আর ক্ষমতা নেই, মানুষের কাছে যেতে তাদের ভয় হচ্ছে। তার জন্য এখন নানা ধরনের বাহানা তারা দেখানোর চেষ্টা করছে। এই জন্যই এখন তারা বলছে one North East. তার অর্থ কি দাঁড়ায়? পুরো উত্তর পূর্বাঞ্চলের কিছু কিছু ব্যক্তি যারা বিভিন্ন সময় বিভিন্ন দল গঠন করে ব্যর্থ হয়েছে, তাদেরকে নিয়ে আবার একটা নতুন দল করে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের মানুষকে বোকা বানানোর চেষ্টায় তারা আছে। 27 তারিখের যে জমায়েত, সেখানে আমরা দেখলাম বিভিন্নভাবে সুরসুরি, জাতিগত সুরসুরি দেওয়ার তারা চেষ্টা করেছে। বলেছিল agartala ত্রিপুরার মালিককে আমরা সেদিন দেখাবো, এবং যেভাবে আমরা হিন্দি সিনেমাকেও হার মানিয়েছে, আমাদের কিছু জনজাতি যুবক যেভাবে আওয়াজ করেছে উলুলুলু, আমি দেখেছি। এটা ওই জঙ্গলি মুভি একটা আছে ফিল্ম ইন্ডাস্ট্রি মুম্বাই, সেখানে দেখেছিলাম আমরা ছোটকালে ছাত্র জীবনে। এরকম আচরণ, কেউ কেউ বলছে দেখো এখন agartala র মালিককে, এটা সম্পূর্ণভাবে জনজাতি বাঙালি আমাদের উভয় সম্প্রদায়ের মধ্যে একটা বিভেদ তৈরির চেষ্টা। ঠিক আছে, গণতান্ত্রিক অধিকার আছে, জমায়েত করতেই পারো, কিন্তু এরকম উস্কানিমূলক কথাবার্তা এটা একেবারে উচিত না। আরেকটা হচ্ছে তাদের কথাবার্তা সবটাই স্ববিরোধিতা আমরা দেখতে পাচ্ছি। সব এক এক সময় এক এক রকমের কথা বলি। যেমন প্রদ্যুৎ বাবু ওনার বক্তব্য থেকে আমি শুরু করছি। Ang kebono kiriya, एक दिन ग्रेटर तिप्रालैंड होगा, बांग्लादेश को औकात दिखाने के लिए मैंने ग्रेटर तिप्रालैंड मांगा, এটাও বলেছেন তিনি। তাহলে গ্রেটার তিপ্রাল্যান্ড কেন দরকার, সেই যুক্তি দিতে গিয়ে তিনি যে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলেন, ত্রিপুরার মানুষ যথেষ্ট রাজনৈতিক সচেতন। আমি শুধু বলবো, যারা তিপ্রা মথা করছেন, আপনারা একটু গভীরভাবে চিন্তাধারা করুন, বুঝতে পারবেন ওনার রাজনৈতিক মাকসাদ, উদ্দেশ্য কি।
Thansa Tiprasa যখন কোথাও জাতিগত দাঙ্গার পরিবেশ তৈরি হয়, তিনি মুখ বন্ধ করে রাখেন। থানসা হবে? থানসা ওনার দলের মধ্যেও নেই। থানসা ওনার দলের দ্বারা তিপ্রাসাদের মধ্যেও থানসা করার কোনো উদ্যোগ আমরা দেখিনি আজ পর্যন্ত। না হলে আমাদের সঙ্গেও একসঙ্গে সরকার চালাচ্ছে, আমরা সরকার চালাচ্ছি, তারপরেও एडीसी में घुसने नहीं दूंगा, ये सही है? গণতান্ত্রিক দেশ, আপনি তো 10 বার দিনে সংবিধানের কথা বলেন। সংবিধানটা না হয় আমরা জানি না, কম জানি। আপনি তো দাবি করেন ভালো সংবিধান জানেন। তো যে সংবিধানে লেখা আছে এই দেশটা এখন গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষ এবং ত্রিপুরা একটা অঙ্গরাজ্য, সেখানে আপনি বিজেপির মতো দলকে এবং অন্যান্য দলকে এডিসির মধ্যে আপনি ঢুকতে দেবেন না, এই হুমকি আপনার মুখ থেকে এটা শোভা পায়?
ক্লিয়ার করে বললে আমাদের জন্য ভালো হয়।
এটা তো আমরা তো তিপ্রা মথার সঙ্গে অ্যালায়েন্সে আছি। ওয়ান নর্থ ইস্ট তো কোনো পার্টি হয়েছে কিনা কোনো ইয়ে নাই। আমরা তো তিপ্রা মথার লগে অ্যালায়েন্সে আছি। ওয়ান নর্থ ইস্ট তো এখানে প্রশ্নই উঠে না।
আমি একটু বলছি, দিল্লিতে তাদের কনস্টিটিউশন ক্লাবে একটা প্রেস মিট করেছে।
নির্বাচন, সেখানে কি এককভাবে লড়ার
মানে এককভাবে লড়ার সাহস কি বিজেপি রাখছে?
সাহস বা দুঃসাহস কোনো ব্যাপার না। বিজেপি না কাউকে ভয় করে। বিজেপি তার কতগুলি পলিসি, সেটা হচ্ছে মানুষের কল্যাণ সাধন করা। আমরা ত্রিপুরার উন্নয়ন এবং শান্তির জন্য কাজ করছি। তো এমন পরিবেশ যদি হয়, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব আছে, আমরা সবাই মিলে আমরা সিদ্ধান্ত নেব। আগে নির্বাচন ঘোষণা হোক, আমরা একা না একসঙ্গে লড়বো, সেটা পরে, যেহেতু আরো 3-4 মাস তো আছেই কমসে কম, তো সময়ে সেটা আপনারা জেনে যাবেন।
ঠিক আছে।
ধন্যবাদ সবাই।
তো কাজে তাদের বক্তব্য বিভিন্ন সময় বিভিন্ন রকম, স্ববিরোধিতামূলক। আর আমি বলছি, প্রদ্যুৎ বাবু, উনি যদি নামটা বলে দিতেন আমি খুশি হতাম। বলেছেন মিনিস্টার ni rang আছে, একটা কথার মধ্যেই দেখবেন মিনিস্টার ni rang আছে, মিনিস্টার ইংরেজিতে হয়ে গেল, ni মানে আবার ককবরক, rang আছে আবার বাংলা হয়ে গেল। Minister ni rang আছে, chini হিম্মত হ্যায়। উনি যদি শুধু ককবরকে বলতেন খুশি হতাম, ককবরকবাসী হিসাবে, না হলে শুধু হিন্দিতেই বলতেন।
Minister ni rang ase, chini himmot ase, হিম্মত সবারই আছে। আপনি তো রাজা দাবি করেন, তো আপনার তো হিম্মত আরো থাকতেই পারে। কিন্তু এটা গণতান্ত্রিক, আর আপনি একজন কোনো মন্ত্রীর বিরুদ্ধে আঙ্গুল যখন তোলেন, তখন ওনার নাম বলে দেওয়া উচিত। এই মিনিস্ট্রিতে আপনারও দুজন মিনিস্টার আছে, তাহলে কোন মিনিস্টারের কথা বলছেন? অনিমেষ বাবুর কথা না বৃষকেতু বাবুর কথা? তারাও তো মিনিস্ট্রিতে আছে। দ্বিতীয় আরেকজন ব্যক্তি যিনি বলেছেন, তিনি হচ্ছেন অনিমেষ দেববর্মা। বলেছেন, BJP national party কে রুখার জন্যই আমাদের আঞ্চলিক দল দরকার। আমি অনিমেষ বাবুকে প্রশ্ন করতে চাই, তাহলে তিপ্রাসা থানসা উন্নয়ন ডেভেলপমেন্ট এটা কিছুই না, শুধু বিজেপিকে, ন্যাশনাল পার্টিকে রুখার জন্যই আপনারা রিজিওনাল পার্টি বানাচ্ছেন। এখন মাথা দিয়ে হচ্ছে না বলার একটু শক্তি অর্জন করার জন্য ফান্ডটাও যাতে বেশি করে আসে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গা থেকে, তার জন্য কি আপনি তাহলে আঞ্চলিক দলই রাখছেন? এটা আর একটু গ্রেটার আঞ্চলিক দল হয়ে গেল আর কি, রিজিওনাল পার্টি হয়ে গেল। কারণ শুধু স্টেট না, এখন বিভিন্ন স্টেটকে নিয়েও করার চেষ্টা। মানে মকসদ কি? ন্যাশনাল পার্টিকে রোখার জন্য। আর এটা তো আমরা জানি যে প্রদ্যুৎ বাবু যে স্ববিরোধিতামূলক কথাবার্তা কংগ্রেসে যখন ছিলেন বলছিলেন, আমাদের দাবি দাওয়া যদি দিল্লি পর্যন্ত পৌঁছাতে হয় তাহলে ন্যাশনাল পার্টি ছাড়া উপায় নেই। আর এখন তারাই বলছেন যে ন্যাশনাল পার্টিকে রুখতে হবে, আবার মোদিজির কাছে গিয়ে বলবেন যে রাইটস দো, সলিউশন দো। আমাদের কাছে, বিজেপির কাছে জনজাতির উন্নয়নের জন্য আন্দোলনের দরকার হয় না। আপনাদের যে ভয়েসটা আরো বেশি করে রেজ করা, আরো বেশি করে শক্তি অর্জন করে একেবারে ত্রিপুরা রাজ্যের মধ্যে দাঙ্গার পরিবেশ তৈরি করে তিপ্রাসাদের উন্নয়নে যদি চিন্তা ভাবনা করেন, ভুল হবে। আমরা শান্তিতে বিশ্বাস করি এবং উন্নয়নে বিশ্বাস করি। আন্দোলন ছাড়াই আমরা তিপ্রাসাদের উন্নয়নের জন্য বদ্ধপরিকর, এটাও আমি বলে রাখছি। তার জন্য এই যে অনিমেষ বাবু থেকে প্রদ্যুৎ বাবুরা যে বলেন না, ন্যাশনাল পার্টিকে রোখার জন্য একমাত্র আঞ্চলিক দল, তাহলে আপনারা দুজন আগে মিলে ঠিক করুন। কংগ্রেসে থাকতে এক কথা, এখন আঞ্চলিক দলে আরেক কথা, এটা কেমন কথাবার্তা? সেই দিন আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম, পুরো ভাষণ অনুষ্ঠান আমি দেখেছি, আপনাদের অবশ্যই মনে আছে CAB, Citizenship Amendment Bill. আমি সেই সময় পার্লামেন্টের সদস্য হিসাবে আমার পার্টি হুইপ জারি করায় আমি বিজেপির সাংসদ হিসাবে আমি সিএবির বিলে ভোট দিয়েছিলাম। সেই সময় উগ্রপন্থী থেকে শুরু করে আঞ্চলিক দলগুলির অনেক লোক ফোন করে বিভিন্নভাবে হুমকি আমাকে দিয়েছিল। তার মধ্যে বিয়ম থাই, যার আসল নাম উৎপল দেববর্মা। প্রথমে ধন্যবাদ জানাই সুনীল বাবুকে এবং আমার সাথে প্রদেশ নেতৃত্ব। শুভ সকাল সাংবাদিক আপনারা যারা আছেন, আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজকে সকাল সকাল আমাদের কার্যালয়ে আসার জন্য। আমরা গত কয়েকদিন আগে 27শে নভেম্বর আস্তাবল ময়দানে একটা পার্টির যে জমায়েত হয়েছিল, সেই জমায়েতে যে সমস্ত বক্তব্য বক্তাদের মাধ্যমে উঠে এসছে, সেই সম্পর্কে আমাদের পার্টির কিছু কিছু ক্ষেত্রে প্রতিক্রিয়া দেওয়ার জন্য আমরা আজকে এখানে আপনাদের আহ্বান করেছি। আমাদের প্রথম কথা হচ্ছে, সেখানে One North East বড় আকার, বড়ভাবে লেখা ব্যানারের মধ্যে দেখেছি, কিন্তু বাকি আমরা দেখলাম পার্টির পতাকা, নেতৃত্ব বেশিরভাগ তিপ্রা মথা দলের। যদিও দু তিনটা রাজ্যের, মেঘালয়, আসামের কিছু আঞ্চলিক দলের নেতৃত্ব সেখানে উপস্থিত ছিলেন। যে জমায়েত তারা করেছে, তারা কি বলতে চেয়েছে, কি বার্তা দিতে চেয়েছে, তারাই বুঝবেন। পতাকা তিপ্রা মথার বলছে One North East. এই জায়গায় আমরা বলতে চাই যে আমরা যে বরাবর বলে থাকি, আঞ্চলিক দল কখনোই স্থায়ী হতে পারে না। ইস্যুকে, সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে একটা সময়ের জন্য দল গঠন করা হয় এবং সেই সমস্যা, দাবি বা ইস্যুকে সামনে নিয়ে আন্দোলন করার পরে যদি সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে বা স্বপ্ন দেখিয়ে ক্ষমতা অর্জনের পরে যখন দেখা যায় আর সম্ভব হচ্ছে না, সেই পুরানো কথা বলে, তখন আবার নতুন দল তৈরি করার প্রবণতা আমরা বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে আঞ্চলিক দলগুলির মধ্যে আমরা লক্ষ্য করি। হয়তোবা ওই দিনের জমায়েত এরকমই একটা প্রচেষ্টা। আমরা কয়েক বছর আগে, বিশেষ করে 2021-এর এডিসি নির্বাচনে জয়লাভের পর থেকে আমরা তিপ্রা মথাকে চিনি। তাদের প্রথম বক্তব্য কি ছিল? তিপ্রাসা এবং থানসা। তিপ্রাসার কল্যাণ, তিপ্রাসার সার্বিক বিকাশ উন্নয়নের জন্যই তাদের এই দল বলে তারা মানুষকে বুঝিয়ে এডিসির ক্ষমতায় তারা বসেছিল। বলেছিল 10 তারিখ রেজাল্ট যদি হয়, 11 তারিখ তারা গ্রেটার তিপ্রাল্যান্ডের জন্য সেখানে বিল আনবে এবং এক বছরের মধ্যেই তারা তিপ্রাল্যান্ড আদায় করে দেখাবেন। আজকে এডিসির প্রায় 5 বছর শেষে ওই তিপ্রাল্যান্ড যে শব্দ, সেটা যেমন তাদের ডিকশনারি থেকে মুছে গেছে, তাদের মূল যে দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড, সেটা যেহেতু তারা নিজেদের ইশতেহারে, নির্বাচন ইশতেহার 2023 বিধানসভায় এবং তিপ্রাসার যে একটা পরিচয় নিয়ে তারা শুরু করেছিল, সেটাও তারা ধরে রাখতে পারেনি। কারণ 22 জন বাঙালি বিধানসভা নির্বাচনের সময় প্রার্থী দেওয়া, উনি সেদিন ভাষণ দিয়েছেন। 2641 জন ওনার ফলোয়ারকে নিয়ে উনি এই পার্টিতে যোগদান দিয়েছেন বলে ভাষণ রেখেছেন। পতাকা কার হাত থেকে নিয়েছেন? প্রদ্যুৎ বাবুর হাত থেকে। এবং তিনি বলেছেন, রাজনীতিতে আজকে যোগদান করছি, আপনারা ভাববেন না, রাজনীতি আমি 1997 থেকে, যেদিন থেকে উনি টিএসএফ এর লিডার হিসেবে কাজ করেছেন, পরে আন্ডারগ্রাউন্ডে চলে গিয়ে মাস কিলিং এর মাস্টার মাইন্ড ছিলেন, সেই দিন এই সভায় যোগদান করেছেন এবং খুব মানে খুশির মেজাজে প্রদ্যুৎবাবু ওনাকে গ্রহণ করেছেন। এটাও একটা মানে দেখার মতো দৃশ্য সেই দিনের। এই দিয়ংথায় আমাকে মেল করেছিলেন সামাজিক বয়কট করার জন্য, আমাকে সেম কথা বলেছিলেন মথারনের নেতৃত্বরা। আমাকে মারার জন্য হুমকি দিয়েছিলেন যারা, আজকে ওই দিন সেখানে তারা যোগদান করেছে। তো কাজে এই যে one North East আমরা বলবো, সেই দিন এখানে যে তারা জনসমাবেশ করলো, এখন তিপ্রা মথা হিসাবে তাদের বলার কিছু নেই। গ্রেটার তিপ্রাল্যান্ড কেন্দ্রীয় সরকারের সঙ্গে যে এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছে, সেখানেও উল্লেখ নেই তিপ্রাল্যান্ডের। তাহলে প্রদ্যুৎ বাবুরা যে বলেন যে कभी ना कभी होगा, 5 साल में नहीं होगा तो 10 साल में होगा, कभी ना कभी होगा, তো পরিষ্কার করে বলা উচিত। এক তো আপনারা ইশতেহারের মধ্যে রাখেন না, বাদ দিয়ে দিলেন, অন্যদিকে কभी না কभी होगा। এইভাবেই কি আরো 10-15 বছর রাজনীতি করার পরে আবার ভুল করলাম, এই কথা বলবেন? তো কাজে ত্রিপুরার মানুষকে আমাদের প্রদেশের তরফ থেকে আজকে আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ করতে চাই, এরকম যে সমস্ত দল তিপ্রাসাদেরকে নিয়ে রাজনীতি করে, এই রাজ্যের মধ্যে যে শান্তির পরিবেশ এখন আমাদের রাজ্য সরকার ডক্টর মানিক সাহার নেতৃত্বে যেভাবে এবং দেশের প্রধানমন্ত্রী যেভাবে কাজ করছে, তাতে পুরো দেশ এখন এক হচ্ছে। আমরা যখন নেশন ফার্স্ট বলি, তখন তো একটা ভারতের কথাই বলছি না? আর এই উত্তর পূর্বাঞ্চলকে আজকে যেভাবে পৃথিবী এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মানুষ চিনতে পেরেছে, ত্রিপুরা কোথায়, আসাম কোথায়, এই যে পরিচিতি আমাদের, আরো 10-11 বছর আগে তো ছিল না। মানুষ, আমরা যখন কলেজে পড়তাম, যখন ছাত্র অবস্থায় বাইরে যেতাম, আমাদেরকে জিজ্ঞেস করা হতো, "कहाँ से?" আমরা যখন বলতাম, "Agartala से, ত্রিপুরা से", "ये Agartala कहाँ है? आसाम में है या कहाँ है?" তো সেই জায়গা থেকে আজকে ত্রিপুরা Agartala বললেই বলে, "अच्छा, अच्छा, डॉक्टर मानिक साहा जी सीएम है वहां का, उग्रवादियों का एक्टिविटीज नहीं रहा, पीसफुल स्टेट हो गया।" এবং উন্নয়নের ক্ষেত্রে এই রাজ্য ছোট হলেও টেক্কা দিচ্ছে বড় রাজ্যগুলিকেও। 100% আজকে সাক্ষরতা হয়, পরিকাঠামোর দিক থেকে অনেক উন্নয়ন হচ্ছে। তো এই নর্থ ইস্ট এমনিতেই মোদিজির মাধ্যমে তার পরিচিতি, তার একতা বা ইউনিটি আগের তুলনায় বহুগুণ বেড়েছে। তাহলে আপনারা নর্থ ইস্ট কথা বলে, one north east কথা বলে কোন কোন কথা আপনারা বলতে চাইছেন? তো কাজে আপনাদের কথাবার্তায়, আপনাদের নীতিতে উন্নয়ন, স্কুল, কলেজ, এইসব তো কিছু নেই, শুধু ক্ষমতার লোভ। এডিসিতে 5 বছর ধরে কি করছেন? অডিট তো করান আগে। সাংবিধানিক একটা পদ, Auditor General and Controller, ওনাকে চিঠি লিখতে বাধ্য হয়েছে আমাদের রাজ্যপালকে। ত্রিপুরা এডিসিতে আর্থিক শৃঙ্খলা নেই।
এটার ব্যাপারে আমি বলতে চাই, এখানে কর্নাল চাকমা এসেছিলেন, One North East, মেঘালয়ের মুখ্যমন্ত্রী। এই প্রশ্নটা আপনার যদি মেঘালয়ের মুখ্যমন্ত্রী করতেন তাহলে ভালো হতো, কারণ আনন্দ শর্মা বর্ষীয়ান নেতা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, কংগ্রেসের নেতা, ওনার নেতৃত্বে স্ট্যান্ডিং কমিটি হয়েছে হোম মিনিস্ট্রি থেকে, এবং ওনার নেতৃত্বে আমরা দিল্লিতেও মিটিংয়ে গেছি, গুয়াহাটির মিটিংয়েও বুবাগ্রাও ছিলেন, প্রদ্যুৎজিও ছিলেন, বিভিন্ন পলিটিক্যাল পার্টি থেকে ছিলেন। আমরা যার যে ভিউজটা আমরা জানিয়েছি। এবং আমাদের সরকার 125th Sixth Schedule Amendment বিলের ব্যাপারে যতগুলো ছিল সব।